ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিদাতের অবস্থা, বিদাতের প্রকারভেদ, কি কারণে বেদাত সমাজে চালু হয়। আজকে আমরা অষ্টম পর্বে আজকে আমাদের আলোচনা বিষয় হলো বেদাতের ভয়াবহ পরিণতি। বেদাত করলে কি ভয়ানক পরিণতি হতে পারে। বিদাত হলো শরীয়তে নব আবিষ্কার, ইসলামে নব আবিষ্কার, দিনের মধ্যে নব আবিষ্কার। আল বিদআ ফিস শারিঈ অর্থ দিনের মধ্যে নব আবিষ্কারকে বেদাত বলে। ইমাম নববী রাহিমাহুল্লাহ আসমাউল লুকাত কিতাবে, তাহজিবুল আসমাউল লুকাত কিতাবের তৃতীয় নম্বর খণ্ডে 22 নম্বর পৃষ্ঠা উনি কথা বলেছেন। তো যাই হোক, আজকে হলো বিদাতের ভয়াবহ পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি আপনাকে জানিয়ে দিব কারা অধিক কষ্ট অধিক কর্ম করার পরেও তাদের ইবাদতটা কাল কিয়ামত মাঠে কোনো কাজে আসবে না, বরং তারা জাহান্নামের খড়ি হবে। কোরআনুল কারিমের সূরাতুল কাহাফের 103 এবং 104 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। কুল বলো, হাল নুনাব্বিউকুম, আমি কি তাদের হাল অবস্থা জানিয়ে দিব। হাল মানে অবস্থা, নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, অধিকাংশ মানুষের অবস্থাটা কি আমি জানিয়ে দিব, তারা অনেক ইবাদত করার পরেও তারা জাহান্নামের খড়ি হয়েছে। কারা? এই ব্যাপারে সহিহ বুখারীর 2697, মুসলিমের 1718, মিশকাত 140 নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। যে ব্যক্তি আমাদের শরীয়তে এমন কিছু নতুন সৃষ্টি করলো যা তার মধ্যে নেই, তা প্রত্যাখ্যাত। আমাদের শরীয়তের মধ্যে, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইনের মাঝখানে যে দিন, যে শরীয়ত যেইভাবে যে অবস্থায় রেখে গেছে, সেইভাবে সেই অবস্থায় অক্ষুণ্ণ থাকার নাম হচ্ছে দিনকে পরিপূর্ণ হেফাজত করা।
একটি কথা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আপনার কাছে কেউ একটা জিনিস আমানত দিল, আপনারা জানি আমানতের খেয়ানত করা একটা মুনাফিকের চারটি লক্ষণের মধ্যে একটি আলামত। একটি আমানত দিল, ওই আমানতটা যদি আপনি সঠিকভাবে যেইভাবে দেওয়া হয়েছে সেইভাবে যদি আপনি আমি যথা টাইমে যথাস্থানে পৌঁছাইতে পারি, তাহলে হলে আমি আমানত রক্ষাকারী। আদার যদি এর 19 বিষয়, তাহলে আমানত খেয়ানতকারী। তাহলে ইসলামটা আমানত রেখে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ওলামাউ ওরাসাতুল আম্বিয়া, আলেম রয়েছে নবীদের উত্তরসূরি। তারা দিরহাম এবং দিনারের উত্তরসূরি নয়, ইলমের উত্তরসূরি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তকে যেভাবে আলেমদের কাছে থাকার কথা বলেছেন, আল ওলামা ওরাসাতুল আম্বিয়া, আলেম রয়েছে নবীদের উত্তরসূরি। নবীরা আলেম উত্তরসূরির কাছে রেখে গেছে দিন, সেই দিন যদি তারা বিকৃতি করে প্রকাশ করে, তাহলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দায়িত্ব দিয়ে গেছেন সেই দায়িত্বের খেয়ানত করলো। যেমন আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি দাওয়াত দিতে গেলে, সমাজে দাওয়াত দিতে গেলে তোমার প্রতি কি আসবে? স্টিম রোলার আসবে। তুমি পরোয়া করো না, যদি তুমি পরোয়া করো তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি তুমি অধিকাংশ লোকের পদাঙ্ক অনুসরণ করো, তাহলে তুমি আমানতের খেয়ানত করলা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছে আমানতের খেয়ানত। কিন্তু ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত রেখে গেছেন, সেই শরীয়তের খেয়ানত যদি আলেমরা করে, তাহলে আমরা কি করলো? আমানতের খেয়ানত করলো। আর আমানতের খেয়ানত করলে তাদের পরিণতি হবে জাহান্নাম। সেই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাহুয়া রাদ, সেটা প্রত্যাখ্যাত, গ্রহণ করা হবে না। এই ব্যাপারে আপনার মুজামুল আওসাত 4202 নম্বর, সহিহ তারগিব 54 নম্বর হাদিসে বলা হচ্ছে, ইন্নাল্লাহ হাযাবুত তাওবাতা আন কুল্লি সাহিবিল বিদআ হাত্তা ইয়াদা বিদআ। নিশ্চয়ই আল্লাহ বিদাতির তওবার দরজা বন্ধ করে দেন যতক্ষণ না সে তার বিদাতি কর্ম পরিহার করে। তার মানে বিদাতির তওবা সে তকদিরে নাই, এই জন্য সে বেদাত করে আর সে মনে মনে করে যে আমি এটাকে খুব সোয়াবের কাজ করেছি। আমরা বলছিলাম একজন বিদাতি যখন শরীয়তের মধ্যে যখন নব আবিষ্কার করে, তখন সে এটাকে সোয়াবের আশাই করে। একটা চোর, একটা ডাকাত, একটা জিনাখোর, একটা বদমাশ, একটা সন্ত্রাস, একটা দুত্রাজ, সে অপরাধ যখন করে তখন সে মনে মনে এটা আজ হোক আর কাল হোক তার মনে এটা জাগ্রত হয়, আমি অন্যায় করতেছি। তখন সে একটু অসুস্থ হলে, একটু বিপদ হলে আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমি এই কাজ করবো না। আপনারা জানেন মক্কার কাফেররা কিন্তু এরকমই করেছিলেন, কোরআন হাদিস তাই প্রমাণ করে। তো একটা ডাকাত কিন্তু এটাই প্রমাণ করে যে না আমি অন্যায় করতেছি। কিন্তু যারা শরীয়তের মধ্যে দিনের মধ্যে নব আবিষ্কার করছে তারা কিন্তু এটা ভাবে না, তারা বলে খুব ভালো কাজ করছি। মৃত্যুর আগে হুজুর ডেকে আইনা আরো বড় বড় মিলাদ করায়, বড় বড় মিলাদ করে এবং সন্তানদেরকে ওসিয়ত করে, বাবা আমার পয়সা টাকা ছিল না, আমি বড় ধরনের মিলাদ মাহফিল করাতে পারি না, আমি মারা যাওয়ার পরে 3 দিন আর 40 আমার নামে খরচ করিও, আমার নামে মিলাদ পড়িও। দেখছেন বেদাতের যে তাদের সাথে যে আড়াল দেওয়াল হয়েছে কি, তারা বিদাত করার কারণে তাদের তকদিরে তওবা জোটে না। তো সুতরাং আমাদেরকে কাল ক্ষেপণ না করে বেদাত পরিহার করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তো।